আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. তো Bipul bd vlogs এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের নতুন কলিং ভিসাতে যে সকল আপডেটগুলো আসছে এবং পঁচিশ সালের কলিং ভিসাতে কিন্তু তিনটি সেক্টরে কিন্তু মেডিকেল কিন্তু চালু হতে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে যতগুলো আপডেট আছে সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি কিন্তু গত ভিডিওতে অর্থাৎ আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে ডক্টর আসিফ নজরুল স্যার যিনি যে আপডেটটা জানাইছিলেন যে দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নিয়ে, সেটা হচ্ছে যে গত দুই হাজার বাইশ সালের কলিং ভিসাতে যেই সকল কার্যক্রমের মাধ্যমে আসলে কলিং ভিসাতে মালয়েশিয়াতে লোক আসার সিস্টেমটা ছিল, সেই এক সিস্টেমের ন্যায়ই কিন্তু আসলে দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু কলিং ভিসাতে সেম কার্যক্রমই কিন্তু আসলে মালয়েশিয়াতে লোক কিন্তু কর্মী যাবে। তো সেই প্রেক্ষিতে কিন্তু তিনি জানাইছিলেন যে দুই হাজার বাইশ সালের কলিং ভিসাতে যেই সিন্ডিকেটটা ছিল সেই সিন্ডিকেটটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের কলিং ভিসাতে কিন্তু এবার কিন্তু থাকছে না। এবং তিনি কিন্তু এটাও কিন্তু জানাইছিলেন যে গত মে মাসের একুশ তারিখে যে বাংলা মালয়েশিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী যাদের একটা মিটিং ছিল বাংলাদেশে, সেই মিটিংয়ে কিন্তু তারা কিন্তু জানাইছিলেন যে মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসাতে কিন্তু তারা খুব দ্রুতই কিন্তু আসলে লোক নেবে। এবং তারা কিন্তু এটাও জানাইছিলেন যে সিন্ডিকেট মুক্ত এবং যে বাংলাদেশে যে একশো বত্রিশটি যে আরএল নাম্বারধারী যেসব এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে কিন্তু আসলে প্রসেসিং সম্পূর্ণ করে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে হবে। এবং কিন্তু যেই নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে পনেরোই জুন, অর্থাৎ ঈদের পরে কিন্তু আমি জানাইছিলাম যে ঈদের পরে কিন্তু আসলে একটা বড় আপডেট আছে, সেই আপডেটটাই কিন্তু চলে আসছে। সেটা হচ্ছে যে পনেরোই জুন কিন্তু তিনটি সেক্টরে কিন্তু মেডিকেল কিন্তু শুরু হতে যাচ্ছে। সেই তিনটি সেক্টর কোন কোন সেক্টর, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে সার্ভিস সেক্টর আছে এবং প্লান্টেশন সেক্টর এবং কনস্ট্রাকশন সেক্টর, যেই তিনটা সেক্টর মালয়েশিয়াতে সবচেয়ে বেশি পপুলারিটি, সেই তিনটি সেক্টরেরই কিন্তু কলিং ভিসার কিন্তু মেডিকেল কিন্তু শুরু হতে যাচ্ছে পনেরোই জুন থেকে। তো আপনারা যারা আসলে অধীর আগ্রহে যারা বসেছিলেন যে কবে থেকে আসলে মেডিকেল শুরু হবে বা কবে থেকে সকল প্রসেসিং শুরু হবে, সেটার কিন্তু বড় আপডেট কিন্তু চলে আসে। সেটা হচ্ছে পনেরোই জুন থেকে কিন্তু আসলে মেডিকেল কিন্তু শুরু হতে যাচ্ছে। তো সেই যেই যেই সেক্টরে আপনারা আসতে আশাবাদী বা যেই যেই সেক্টরে আপনারা আসতে আগ্রহী সেই সেই সকলের সেক্টরেরই কিন্তু কলিং ভিসার কিন্তু মেডিকেল কিন্তু শুরু হচ্ছে যে পনেরোই জুন থেকে। আমি আবারও রিপ্লে করছি, মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসার যে মেডিকেলটা আছে সেটা কিন্তু পনেরোই জুন থেকে আসলে মেডিকেলটা কিন্তু চালু হতে যাচ্ছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে এই তিনটি সেক্টর অর্থাৎ এই কনস্ট্রাকশন সেক্টর, সার্ভিস সেক্টর এবং প্লান্টেশন সেক্টরে যারা আপনারা আসতে চাচ্ছেন তারা কিন্তু মেডিকেল কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এজেন্সির সাথে কথা বলুন বা আপনার আশেপাশে যে দালাল আছে বা আপনার যার সাথে আপনি আসতে চাচ্ছেন তাদের সাথে কথা বলে কিন্তু আপনারা কিন্তু যত দ্রুত সম্ভব কিন্তু আপনারা মেডিকেলটা কিন্তু সেরে নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি যত দ্রুত মেডিকেল করবেন আপনার কার্যক্রমগুলো কিন্তু তত দ্রুতই কিন্তু আসলে শুরু হবে। যে আপনারা অনেকে হয়তো বা আমাকে আবার কমেন্ট করতে পারেন যে ভাইয়া সকল সেক্টরে আসলে কলিং ভিসাটা আসলে খুলছে নাকি? আসলে সকল সেক্টর বলতে প্রথমে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু বা মালয়েশিয়ান মানব সম্পদ মন্ত্রী কিন্তু তিনি জানাইছেন, প্রথমত তারা কিন্তু এই কনস্ট্রাকশন সেক্টর, প্লান্টেশন সেক্টর এবং সার্ভিস সেক্টর, এই তিনটা সেক্টরেই কিন্তু আসলে প্রথমত প্রাধান্য দেবে মেডিকেলের জন্য। পরবর্তীতে আসলে এর সাথে সাথে যেসব কোম্পানি সেক্টর বা অন্যান্য যেসব সেক্টরগুলো আছে সেই সব সেক্টরের কিন্তু মেডিকেল কিন্তু শুরু হবে খুব দ্রুতই। আশা করা যাচ্ছে যে পনেরোই জুন থেকে মেডিকেল শুরু হলে কিন্তু তার পর্যায়ক্রমে কিন্তু সকল সেক্টরে মেডিকেলই কিন্তু আসলে শুরু হয়ে যাবে। এবং আপনারা জানেন যে মালয়েশিয়ান সরকার কিন্তু বাংলাদেশ বাদে অন্যান্য যেসব কান্ট্রিগুলো আছে তাদেরকে কিন্তু অ্যাপ্রুভাল এবং সকল কার্যক্রম কিন্তু তাদের শুরু হয়ে গেছে এবং প্র্যাকটিক্যাল ভাবে কিন্তু তাদের কিন্তু যে ফ্লাইটগুলো আছে সেই ফ্লাইটগুলো কিন্তু আসতেছে। শুধু জাস্ট বাংলাদেশের জন্য কিন্তু একটু ধীর গতি ছিল, সেই ধীর গতিটা কাটিয়েই কিন্তু পনেরোই জুন থেকে কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু মেডিকেল কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য যারা অধীর আগ্রহে যারা বসে আছেন তারা কিন্তু এই নতুন পনেরোই জুন থেকে যে মেডিকেলটা চালু হচ্ছে, তো আপনারা কিন্তু এই মেডিকেল করে কিন্তু মালয়েশিয়াতে আসতে পারবেন। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এই পর্যন্তই ছিল আপডেট। তো পরবর্তী আপডেটটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন নিউজ আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।